এনসিপিতে মাহফুজের অবস্থানটা আসলে কি, মানে মাহফুজের পথে এনসিপি?
এনসিপি আমি আমি একটা কমেন্ট করি আজকে, এনসিপি যদি এনসিপি পলিটিক্স যদি দাঁড়াইতে হয় মাহফুজের লাইনেই দাঁড়াইতে হবে।
জি হ্যাঁ হুম
মাহফুজ মাহফুজের লাইন যদি তারা ফলো করতে না পারে এনসিপির কোনো ভবিষ্যৎ নেই। কারণ এনসিপির মধ্যে এরকম কিছু লোকজন আছে যারা এই পাঁচ বছর চাই, দশ বছর চাই, হ্যাঁ, এবং একটা অনলাইনে এক ধরনের আপনার ফ্যানাটিক প্রবণতা তৈরি করা এবং এখানে খায়া না খাইয়া মধ্যপন্থার বিরোধিতা করা, বিরোধিতা করে এটা কাউন্টার ফ্যাসিজমের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হুম
এবং না সংস্কার না নির্বাচন, মাঝখান থেকে যেইভাবে একটা নন পলিটিক্যাল এনজিও প্রজাতন্ত্রী বাংলাদেশ আছে, এইরকম একটা রাইখা দেওয়ার একটা প্রক্রিয়া আছে একটা অংশের।
রনি, আপনার কাছে কি মনে রনি আপনার কাছে কি মনে হয় যে এনসিপির যে অবস্থানের কথা আপনি বললেন সেই অবস্থানটাই কি এনসিপির ভিতরগতভাবে শক্তিশালী, নাকি যারা মাহফুজের মতো আসলেই একটা মধ্যপন্থা চায় সেই অংশটা শক্তিশালী? কারা আসলে এনসিপির এখন ডমিনেন্ট ফোর্স?
রাইট, এনসিপিতে যারা পলিটিক্স চায়, যারা মনে করে যে রিয়েলি বাংলাদেশের মানুষকে তাদের লাগবে, বাংলাদেশের মানুষের সাথে নিয়ে একটা রাজনীতি নির্মাণ করতে হবে, সেই অংশটা মাহফুজের সাথে আছে, হুম, এবং সেটা শক্তিশালী কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু সেটা একটা বড় অংশ।
হুম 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 হুম
আর যারা মনে করে প্রো এস্টাবলিশমেন্টের সাথে থাকবে, ক্ষমতার মধ্যে থেকে ছলে বলে কৌশলে নিজেদের বিকশিত করবে, হ্যাঁ, আপনার গাছেরটাও খাবে তলেরটাও কোরাবে, এই অংশ যারা আছে তারা তো একটা আছেই।
হুম
তারা ধরেন সবসময় মধ্যপন্থার বিরোধিতা করবে, তারা বলবে যে ভোট দিয়ে কোনোদিন গণতন্ত্র হয় না, হ্যাঁ, নির্বাচনের মাধ্যমে নাকি স্বৈরতন্ত্র আসে, এইসব বয়ান তারা দিবে।
হুম হুম
এবং এদের মধ্যে কতগুলো বুদ্ধিজীবী আছে, স্বঘোষিত দার্শনিক আছে, হ্যাঁ, তাদেরকে নিয়ে তারা পাড়া মহল্লায় ঘুরবে ফিরবে, ডুগডুগি দিয়ে গান বাজাবে, হ্যাঁ, তারপরে হইলো আপনার, হ্যাঁ, তারা গণতন্ত্র কায়েম করবে জনগণকে বাদ দিয়ে, হুম, তারা জনগণের ভালো মন্দটা ঠিক করে দিবে।
হুম হুম ওকে
এইটা একটা অংশ আছে। আরেকটা অংশ আছে যে তারা মনে করে নিজেরা জনগণের কাছে যাবে, সময় লাগুক, হ্যাঁ, আজকে না হোক কালকে হোক দশ বছর পরে হোক, তারা একটা রাজনীতি এখানে নির্মাণ করার চেষ্টা করবে, করে রিয়েলি তারা একটা পলিটিক্যাল ফোর্স হিসাবে আসবে।
ওকে
সেইটার জন্য তারা এখানে, হ্যাঁ, এই জন্য আমরা বলছি এখানে পলিটিক্সটা কি হবে, বিএনপি, জামাত এবং এনসিপি, এখানে একটা মূল প্রবলেম কি হচ্ছে অভ্যুত্থানের পরে বাংলাদেশে দেখেন, যারা মনে করছিল যে রাজনৈতিক বন্দোবস্ত কায়েম হয়ে গেছে তারা ভুল করছে।
জনাব রনি, জনাব রনি, জনাব রনি, জনাব রনি, একটা সেকেন্ড, আপনি আসলে অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমাদের দর্শকদেরকে একটু একটু আপনি এটা হজম করার সময় দেন, আমরা আবার আপনার কাছে আসবো।
আচ্ছা।
যে আপনি আসলে এনসিপির ভেতরগত অংশের কথা বলেছেন, আমি প্রশ্নটা করে রাখি। আমরা কিন্তু এখন বর্তমানে এনসিপির আহ্বায়ক হিসেবে নাহিদকে দেখি, জনাব মাহফুজ এখনো এনসিপিতে জয়েন করেন নাই, হইতে পারে যে তিনি যদি তো সরকারি পদ ছেড়ে দেন তিনি এনসিপিতে জয়েন করতেও পারেন। এনসিপিতে আরও আছেন প্রধান নেতাদের মধ্যে হাসনাত, সার্জিস, তারপরে এই এই এদের মধ্যে আপনি কাউকে মনে করেন কিনা? আপনি যদি প্রশ্নটা অ্যাড্রেস করতে চান তাহলে একটু অ্যাড্রেস করেন, মানুষ হিসাবে বললে আমাদের জন্য বুঝতে সুবিধা হয় যে এটার মধ্যে আসলে নেতৃত্বের জায়গা থেকে কে আসলে পথ দেখাবেন, মানে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, নাহিদরা, সার্জিসরা, নাকি হাসনাতরা, নাকি কেন্দ্রীয়ভাবে অন্য কোনো জায়গা থেকে, সেটাও যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের একটু সুবিধা হতো। আমরা একটু আবার আপনি।